আলিম সেজে মানুষের ইমানকে ধ্বংস করছে ভুল ভালো অপব্যাখ্যা করে। আমাদের সঠিক ব্যাখ্যাটা যদি না যায় তাহলে মানুষ পথহারা হয়ে যাবে। এই জন্য তাদের জবাব সোশ্যাল মিডিয়াতে। কেউ যদি আপনার কাছে গুলি নিয়ে আসে তো আপনি ঢাল নিয়ে গিয়ে কি করবেন? কথা বলছে, ও যেই জিনিস নিয়ে আসবে দুশ্মন, আপনাকে তো ওই জিনিস নিয়ে ময়দানে নামতে হবে। বিকল্প তো সেম হওয়া উচিত না, কি বলেন, বা ওর চাইতে একটু ভালো হওয়া উচিত। তো এই জন্য প্রয়োজনীয় জায়েজ বলেছে। তো যারা যারা যেই ওলমায়ে কেরাম জায়েজ বলেছেন, জায়েজের মশলাটাকে নিয়ে যারা জায়েজ মনে করে আমল করবে তাদের কোনো গুনাহ হবে না, তাদেরকে গুমরাও বলা যাবে না, কাফিরও বলা যাবে না, তাদের বউ তালাকও বলা যাবে না।
আচ্ছা।
কেউ যদি বউ তালাক কাফির বলে, ও মুফতি নয়, জাহিল মূর্খ ব্যক্তি। কথা বলছেন? কাফির বউ তালাকের যে ফতোয়া দিবে সেই ব্যক্তি জাহিল মূর্খ, বা সেই ব্যক্তি হয়তো জোশে পড়ে দিয়ে দিয়েছেন। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আর যারা হারাম, যেমন হুজুর তাজুশ শরিয়া হারাম বলেছেন, তিনার মসলাককে যারা মানবে তাদের নিকটে হারাম, তারা হারাম মনে করবে। আমি নিজে আসলে ফটোকে হারাম মনে করি, কিন্তু পরিজন এখন আছে, তাই প্রয়োজনীয় যেটা মুফতি মতিউর রহমান সাহেব কিবলা জায়েজ বলেছেন ওটার উপর আমল করি, তাতে কোনো অসুবিধা নাই। কথা বুঝছেন কি বুঝেন না বাবা? তো ইখতিলাফ যখন হয়ে গেল কি না, তো যে যেটার পারছে নিয়ে আমল করছেন, এটা নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয় ভাই। আমি হারাম মনে করি, আমি করব না। কেউ জায়েজের পক্ষের ফতোয়াটাকে মানে উনি জায়েজ মনে করে করছেন, ওকে কাফির ফাফির বলে আমার ক্ষমতা আছে? ইসলামের চারটি মাযহাব, শাফি, মালিকি, হাম্বালি, হানাফি, চারটি মাযহাব কেন? ফুরুয়ে মাসলাতে ইখতিলাফ হওয়ার কারণে। তাহলে এই চারটি মাসলাকের মধ্যে কোন জিনিস আছে শাফি মাযহাবে হালাল, হানাফি মাযহাবে হারাম আছে? তাহলে শাফি মাযহাবে হালাল, হানাফি মাযহাবে হারাম। তো হানাফি মাযহাবের লোক শাফি মাযহাবকে বলতে পারবে না যারা হারাম কাজ করছে, আর পিছিয়ে ই নামাজ হবে না, অমুক ধমুক বারো চতুর, এটা বলার অধিকার নাই। কারণ উনি যে মশলাটাকে মানছেন উনিও একজন মুজতাহিদেরই তাকলিদ করছেন। আর যদি কোনো মুজতাহিদ ইজতিহাদ করতে গিয়ে ভুল মশলা বের করে তাহলে তাকে এক নেকি পাওয়া যায়, আর যে সঠিক বের করবে তাকে দুই নেকি, গুনাহ হবে না। হ্যাঁ, চারটে, হ্যাঁ, চারোটাই সুন্নি আহলে সুন্নাতুল জামাত, চারোটাই সহি। এর মধ্যে একটার তাকলিদ করা হচ্ছে ওয়াজিব একজনের। এটা নয় যে একটা হানাফির নিয়ে এলাম, একটা শাফির নিয়ে এলাম।
মানতে হবে।
আপনাকে যদি অসুখ হয়, জ্বর হয়েছে, জাহাঙ্গীর ডক্টরের কাছে আসলেন, একটা ওষুধ নিলেন, বিশ্বাস নয় 2 মিনিট পর আবার অন্য ডাক্তারের কাছে গিয়ে ওষুধ খেয়ে এলেন, আবার অন্য ডাক্তারের কাছে গিয়ে ওষুধ খেলেন, তাহলে আপনি বাঁচবেন না মরবেন?
জি, একজনের তাকলিদ করতে।
কথা বুঝতে পারছেন? এই জন্য একটাকেই ফোকাহায়ে কেরাম উম্মতের ইজমা হয়ে গেছেন, চারো মাযহাব হক, তার মধ্যে একটাকে ফলো করা হচ্ছে ওয়াজিব। কথা বুঝতে পেরেছেন? তো ওরকম ভিডিওর মধ্যে এটা হচ্ছে ফুরুই মসলা, আমাদের ওলমার মধ্যে এটা ইখতিলাফ হয়েছেন, এই নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয়।
শাফি আর ওয়াহাবি।
যারা জায়েজ বলেছেন আলহামদুলিল্লাহ, যারা নাজাইজ বলেছেন ওনারাও মাথার তাজ আলহামদুলিল্লাহ। হুজুর তাজুল শরিয়া বহুত বড় আলিমে দিন, আল্লাহ পাকের কামিল ওলি, আমার প্রিয় মুর্শিদ।
জি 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 জি।
কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? তো ইখতিলাফ আছে।
এখানে অনেকে হুজুর সাফিটাকে ওহাবির সঙ্গে মিলিয়ে দেয়।
শুনেন, এখানে আমাদের ভারতবর্ষের মাটিতে খাস করে বাঙ্গালে কোনো সাফি লোক নাই। ওয়াহাবি নিজেকে সাফি বলে সুন্নিদেরকে গুমরা করে ওয়াহাবি বানানোর জন্য। কথা বুঝতে পেরেছেন? ওরা নিজেকে সাফি বলে, কিন্তু ওরা সাফি নাই। সাফি মাযহাবের আকীদা নবী নূরের তৈরি। সাফি মাযহাবের আকীদা নবী ইলমে গায়েব জানে। সাফি মাযহাবের আকীদা 20 রাকাত তারাবি। সাফি মাযহাবের আকীদা মিলাদুন নবী পালন করা সওয়াবের কাজ। সাফি মাযহাবের আকীদা শাবে বারাত যায়। আর এখন এখানে যারা নিজেকে সাফি বলে এরা এগুলো করে? জি, এরা তো মুসলমানই নয়, তো সাফি কি করে হবে? যারা নবীর জ্ঞানকে জানোয়ারের সাথে তুলনা দিয়েছে মুসলমান থাকবে? যাদের নিকট আল্লাহ মিথ্যা বলতে পারে এদের ইমানটা থাকবে? তো এরা সাফি বলে বলে যেন সুন্নিদের সাথে সেটে এদেরকে গুমরা করতে পারি। ভালো একটা আলুর পেটির মধ্যে পচা আলু রেখে দেন, ও সবটাকে পচিয়ে দিবে। এই জন্য এখানে কোনো সাফি নাই। কেউ যদি সাফি বলে তাহলে এ মুনাফিক সাফি পরিচয় দিয়ে আপনার ইমানকে নষ্ট করবে। আসলে এরা গায়র মুকাল্লিদ ওয়াহাবি, এরা কোনো মাযহাবকে মানে না। এদের বাপ আংরেজদের দেওয়া 8 রাকাত তারাবি পড়ে। কথা বুঝতে পেরেছেন? আংরেজদের দেওয়া, তো সারা পৃথিবীতে কোনো মায়ের লালের জন্ম হয়নি যে 8 রাকাত তারাবিকে সহি প্রমাণ করবে আমাদের সামনে সারা পৃথিবীতে। এই জন্য সাফি মাযহাবের এখানে কেউ নাই। তবে আপনাদের এই গাজলের দিকে মনে হয় একটা মাদ্রাসা হয়েছে, কেরল থেকে এসেছে নাকি, শেখ আবু বকর সিদ্দিক সাহেব কেরলের, উনি সাফি মাযহাবের লোক, কেরলে আছে। বাংলাতে যারা নিজেকে সাফি বলে না, এরকম করে হাত বানে, সাফি মাযহাবে এখানে হাত বানা নাই, নাভির উপরে আছে, বুকের উপরে নাই। চারো মাযহাবে কোনো মাযহাবে বুকে হাত বানা জায়েজ নাই। কথা বলছেন? এটা খ্রিস্টানরা দিয়েছে। ইহুদিরা বুকে হাত বানা নামাজ পড়ে, ওই যে মুসলমানকেও বুকে হাত বানা। আর ওই ইহুদিদের টাকা পেয়ে কিছু মৌলবি।